এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, আজকে আমরা ইসলাম ও নৈতিক শিক্ষা পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা কেন না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তো দেখো, এক নাম্বারটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনা হিজরত করেছিলেন? উত্তর হচ্ছে ক, 622। দুই নাম্বারটা, হাসান ইবনে হাইসাম নিচের কোন গ্রন্থের লেখক? উত্তর হচ্ছে ঘ, কিতাবুল মানাজির। কেমন? তারপরে তিন নাম্বারটা, মদিনা সনদে মোট কয়টি ধারা ছিল? উত্তর হচ্ছে গ, 47টি ধারা ছিল। তারপরে চার নাম্বারটা, কাবা ঘরে কয়টি মূর্তি স্থাপন করা হয়েছিল? উত্তর হচ্ছে খ, 360টি। তারপরে দেখো পাঁচ নম্বরটা, আরবে উকাজ মেলা বসত? উত্তর হচ্ছে ঘ, বাৎসরিক। তারপরে ছয় নম্বরটা, সর্বশেষ নবী ও রাসূলকে? উত্তর হচ্ছে ঘ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে সাত নম্বর, আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ আদর্শকে? উত্তর হচ্ছে ক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আট নম্বরটা, আদর্শ জীবন চরিত্রের কয়টি বৈশিষ্ট্য থাকা আবশ্যক? উত্তর হচ্ছে ঘ, 2। তারপরে নয় নম্বরটা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাদার নাম কি? উত্তর হচ্ছে খ, আব্দুল মুতাল্লিব। 10 নম্বরটা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নানার নাম কি? উত্তর হচ্ছে ক, ওয়াহাব। তারপরে 11 নম্বরটা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতা আব্দুল্লাহ কখন মারা যায়? উত্তর হচ্ছে ক, জন্মের পূর্বে। তারপরে 12 নম্বরটা, ফিজার যুদ্ধ কোন মাসে হয়েছিল? উত্তর হচ্ছে গ, নিষিদ্ধ মাসে। 13 নম্বর, ফিজার যুদ্ধ কত বছর স্থায়ী ছিল? উত্তর হচ্ছে গ, 5 বছর। 14, খাদিজার বিশ্বস্ত কর্মচারীর নাম ছিল? উত্তর হচ্ছে ক, মাইসারা। তারপরে 15 নম্বরটা, কাবা শরীফ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কত বছর বয়সে পুনর্নির্মাণ করা হয়? উত্তর হচ্ছে খ, 35। 16 নম্বরটা, কাবা শরীফ পুনর্নির্মাণের সময় গোত্র বিরোধের মূল কারণ কি ছিল? উত্তর হচ্ছে গ, হাজরে আসওয়াদ স্থাপন। 17 নম্বরটা, খোলাফায়ে রাশিদুন অর্থ হলো? উত্তর হচ্ছে খ, আলোকপ্রাপ্ত প্রতিনিধিগণ। 18 নম্বর, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? উত্তর হচ্ছে ক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে 19 নম্বর, কোন সাহাবীর উপাধি আতিক? উত্তর হচ্ছে ক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তারপরে দেখো 20 নম্বরটা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মূল নাম কি? উত্তর হচ্ছে খ, আব্দুল্লাহ। তারপরে 21 নম্বরটা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতার নাম কি? উত্তর হচ্ছে গ, খাত্তাব। 22 নম্বরটা, প্রথম দিকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কি ছিলেন? উত্তর হচ্ছে ক, গোসর শত্রু। তারপর হচ্ছে 23 নম্বর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বোনের নাম কি? উত্তর হচ্ছে খ, ফাতিমা। 24, আবু শাহমা কার পুত্র ছিলেন? উত্তর হচ্ছে খ, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। তারপরে 25 নম্বর, বায়তুল মাল কি? উত্তর হচ্ছে গ, রাষ্ট্রীয় কোষাগার। 26, কত বছর ওসমান রাদিয়াল্লাহু আনহু এর অত্যাচারী চাচার নাম কি? না সরি, এখানে কত বছর হবে না, এখানে হবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অত্যাচারী চাচার নাম কি? উত্তর হচ্ছে গ, হাকাম। হ্যাঁ, কত বছর ভুলে টাইপিং হয়ে গেছে। তারপর 27, কত বছর বয়স? এটা ঠিক আছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন? উত্তর হচ্ছে খ, 34 বছর বয়সে। 28 নম্বরটা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কততম খলিফা ছিলেন? উত্তর হচ্ছে গ, চতুর্থ। তারপরে 29, বালকদের মধ্যে প্রথম মুসলিম? উত্তর হচ্ছে খ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে 30 নম্বরটা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাক নাম কি ছিল? উত্তর হচ্ছে ক, তোরাব। তারপরে 31 নম্বরটা, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন স্তরের লোক ছিলেন? উত্তর হচ্ছে খ, তাবেঈ। 32 নম্বরটা, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মূল নাম কি? উত্তর হচ্ছে গ, নুমান। তারপরে 33 নম্বরটা, আবু হানিফার উপাধি কি? উত্তর হচ্ছে খ, ইমাম আজম। তারপরে 34 নম্বরটা, বুখারী শরীফে হাদিস সংখ্যা? উত্তর হচ্ছে ক, এখানে হবে 7275টি। তারপরে 35 নম্বর, মিশরীয় সাংকেতিক বর্ণের মর্মার্থ বুঝতেন? উত্তর হচ্ছে খ, জুন্নুন মিশরি। তারপরে 36, আল-কিন্দি কত খ্রিস্টাব্দে ইন্তিকাল করেন? উত্তর হচ্ছে খ, 874। তারপরে 37, নিউপ্লেটোনিজমের উদ্ভাবক কে? উত্তর হচ্ছে ক, ইবনে রুশদ।
তারপর 38 নম্বরটা, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের উন্নতি মূলে কাদের অবদান রয়েছে? উত্তর হচ্ছে গ, মুসলমানদের। 39, আল রাজি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে গ, 865 খ্রিস্টাব্দে। তারপরে 40 নম্বরটা, পৃথিবীর মানচিত্র তৈরি করেন কে? উত্তর হচ্ছে ঘ, আল মাসুদি। তারপরে 41, জাবির ইবনে হাইয়ান কোন বংশে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে খ, আজদ বংশে। তারপরে হচ্ছে 42 নম্বরটা, জাবির ইবনে হায়ান কোথায় তার চিকিৎসা জীবন শুরু করেন? উত্তর হচ্ছে খ, কুফায়। তারপরে 43 নম্বর, কোন শাস্ত্রকে বিজ্ঞানের মূল কথা বলা হয়ে থাকে? উত্তর হচ্ছে ঘ, গণিত। তারপরে হচ্ছে 44, কে প্রথম শ্রেণীর গাণিতিক? উত্তর হচ্ছে ঘ, আল খাওয়ারেজমি। তারপর হচ্ছে 45 নম্বর, পৃথিবীর মানচিত্র তৈরি করেন কে? উত্তর হচ্ছে গ, আল মাসুদি। 46 নম্বর, ত্যাগের মূর্ত প্রতীক ছিলেন কে? উত্তর হচ্ছে গ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে 47, তারিকুল উমাম ওয়াল মুলুক গ্রন্থটি কোন বিষয়ের? উত্তর হচ্ছে গ, ইতিহাস। তারপরে 48 নম্বরটা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বংশে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে ক, তাহিম বংশে। 49, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন নবুয়তের? উত্তর হচ্ছে গ, ষষ্ঠ বছরে। 50, ইসলাম গ্রহণের সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর বয়স কত ছিল? উত্তর হচ্ছে গ, 33। তা আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ 50টা এমসিকিউ পঞ্চম অধ্যায় থেকে আলোচনা করলাম। তো আমরা এই 250টা এমসিকিউ দিয়েছি পঞ্চম অধ্যায় পর্যন্ত, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এক অধ্যায় থেকে 50টা করে 5 অধ্যায় থেকে 250টা এমসিকিউ দিয়েছি। 250টা তোমরা ভালো করে কমপ্লিট করলে এখান থেকে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা আগামীকাল তোমরা পরীক্ষায় 30টা করে এমসিকিউ কমন পেয়ে যাবে। যেগুলো আমরা খুবই গুরুত্বপূর্ণ এগুলো দিয়েছি, মেন বই থেকে যেগুলো দিয়েছি এগুলা তোমরা কমন পাবে, এগুলো আমরা মেন বই থেকে তৈরি করেছি। কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।